আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব রুমির মতে জিবরাঈল কে, এটিকে নিয়ে আধ্যাত্মিক এবং দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। জিবরাঈল কে শুধু একজন ফেরেশতা বা বার্তাবাহক হিসেবে দেখলে ভুল হবে। রুমির আধ্যাত্মিক চোখে জিবরাঈল হলেন আত্মার সেই আলো, যিনি মানুষকে ঈশ্বরের কাছাকাছি নিয়ে যান। তিনি শুধু বাইরের কোনো দেবদূত নন, ভেতরের জাগরণ, আত্মিক চেতনা আর আলোক স্বরূপ। রুমির আধ্যাত্মিক ব্যাখ্যা। রুমি বলেন, জিবরাঈল যদি বাহিরে খোঁজো তবে তাকে দেখবে না, যদি নিজের আত্মাকে বিশুদ্ধ করো তবে অনুভব করবে। জিবরাঈল তোমার আত্মারই এক রূপ। রুমির কাছে জিবরাঈল মানে আলোকের বাহক, ঈশ্বরের প্রেম ও জ্ঞান বহনকারী, অন্তর্দৃষ্টি জাগানোর প্রতীক। বর্তমান জীবনের উদাহরণ সহ ব্যাখ্যা। বাহ্যিক শব্দ নয়, ভেতরের বোধ। ধরো তুমি একদিন খুব ক্লান্ত, হতাশার ভেঙে পড়ার অবস্থায় হঠাৎ তোমার হৃদয়ের গভীরে একটা কোমল অনুভব এলো, চেষ্টা করো, ঈশ্বর আছেন। এই বোধ যদি আত্মিক হয়, নিঃশব্দ হয়, তবুও তা তোমাকে আলো দেয়। রুমি বলতেন, এই বোধই জিব্রাইলের স্পর্শ। জিব্রাইল মানে আত্মার কান। যখন তুমি প্রার্থনা করো, শুধু মুখে নয়, মন দিয়ে কান পাতো, তখন তুমি শুনতে পাও কিছু শব্দহীন নির্দেশ, শান্তি বা অনুপ্রেরণা। রুমির মতে এই অনুভব জিব্রাইলের ডাক, পাপ থেকে আলোর দিকে ধাবিত হওয়া। যখন তুমি লোভ, হিংসা বা ভুল পথে থেকে ফিরে আসো, ভেতর থেকে একটা কণ্ঠ বলে, এটা ঠিক নয়। এই কণ্ঠ কোনো বই থেকে নয়, মানুষের কাছ থেকেও নয়। এই কণ্ঠ জিব্রাইলের এক রূপ। রুমির কবিতার ভাবানুবাদ। মোহাম্মদ যদি কানে শুনতেন তবে সব নবী হতে পারত। তিনি শুনেছিলেন হৃদয়ে, কারণ সেখানে ছিল জিব্রাইলের আসন।
জিবরাঈল শুধু নবীন নন, প্রত্যেক প্রেমিকের হৃদয়ে জাগে এক জিবরাঈল, যিনি বলেন ঈশ্বর আছে, সামনে হাঁটো, পিছনে নয়। রুমির মতে জিবরাঈল হল আত্মার বাণী, প্রেম, জ্ঞান ও সত্যের আলোর বাহক। নবী শুধু নন, প্রতিটি মানুষ যখন আত্মশুদ্ধির পথে হাঁটে তখন তার মধ্যেও জিবরাঈল জাগ্রত হন। রুমির দার্শনিক দৃষ্টিতে জিবরাঈল কে? জিবরাঈল কেবল একজন ফেরেশতা বা বর্ণিত চরিত্র নয়। রুমির দৃষ্টিতে এটি এক প্রতীক। জিবরাঈল মানে এমন এক অন্তর্জাগতিক শক্তি যিনি আত্মাকে অন্ধকার থেকে আলোয়, মৃত কাঠিন্য থেকে জীবন্ত প্রেমে আর বিচ্ছিন্নতা থেকে একতার দিকে টেনে নিয়ে যান। রুমির ভাষায় জিবরাঈল কেবল বার্তা আনে না, তিনি সেই ডানা যা আত্মাকে নিজে থেকে তুলে নেয় উপরের দিকে, অস্তিত্বের গহনতম স্তরে। দার্শনিক ব্যাখ্যা, জিবরাঈল আত্মার ঊর্ধ্বগামী প্রবৃত্তি। জীবনে আমাদের দুই রকমের শক্তি কাজ করে, একদিকে নিচে টানে লোভ, হিংসা, অহংকার, আর একদিকে উপরে তোলে প্রেম, ক্ষমা, জ্ঞান। রুমির মতে জিবরাঈল সেই দ্বিতীয় শক্তি যিনি হৃদয়ে জন্মান যখন কেউ নিজেকে অতিক্রম করে ঈশ্বরের দিকে হাঁটে। জ্ঞান ও প্রেমের সেতু বন্ধন। রুমির দার্শনিক ভাষায় জিবরাঈল হলেন সেই অস্তিত্ব যিনি জড়, দেহ বা মন, আর চেতন বা আত্মা, নশ্বর মানবিক জীবন আর অমৃত ঈশ্বরীয় সত্য, এর মাঝে এক সেতু তৈরি করেন। সেই সেতু দিয়ে মানুষ যায় নানা প্রশ্ন থেকে এক উত্তরের দিকে। বর্তমান জীবনের উদাহরণ, একজন ব্যক্তি সবসময় অন্যকে দোষারোপ করত, নিজের ভুল মানত না। একদিন হঠাৎ এক শিশুর চোখের দিকে তাকিয়ে তার ভেতরে কেমন যেন এক অনুভব জাগল, আমি বদলাতে পারি, আমার অহংকার ক্ষত করছে সবাইকে। এই অন্তর্জাগতিক সত্য অনুভবই জিবরাইলের দর্শন। কেউ গভীর চিন্তায় আছে, আমার জীবনের মানে কি? হঠাৎ এক গভীর অনুভব আসে, তুমি শুধু শরীর নও, তুমি প্রেম, তুমি আলোক। এই উপলব্ধির পিছনে যে শক্তি কাজ করল, রুমির মতে সেটাই জিবরাইল। রুমির কবিতার ভাবানুবাদ।
যে হৃদয় নিজের দিকে তাকিয়ে প্রশ্ন করে, আমি কে, সেই হৃদয়ে জেগে ওঠে জিবরাঈল, যার নীরব কণ্ঠ বলে, তুমি তারই এক কণিকা, যিনি সব কিছুর মূল। রুমির দার্শনিক দর্শনে জিবরাঈল কোনো বাহ্যিক অস্তিত্ব নন, তিনি সেই ভিতরের চেতনা যিনি আমাদের প্রশ্ন করতে শেখান, হৃদয় জাগিয়ে তোলেন, অন্ধকার চিন্তা থেকে সত্য চিন্তার দিকে চালিত করেন। জিবরাঈল হলো আত্মার উজ্জ্বলতা, যে নিজেকে তোমার মূল উৎসের দিকে ফেরান। আজকের আলোচনা এখানেই শেষ হলো।